বিজেপিকে তাকে সরিয়ে দেবে, নাকি মোদিজি বলবেন যেতে পারি কিন্তু কেন যাব? rss কি চাইছে মোদিজিকে সরিয়ে দিতে? এর সঙ্গে সঙ্গে বাংলার অদ্ভুত রাজনৈতিক একটা ইন্টারেস্টিং এপিসোডের দিকে যাচ্ছি, ফলে কেউ স্কিপ করবেন না। আর তার সঙ্গে সঙ্গে একটু অনুগ্রহ করে জানিয়ে দিন শব্দের কোনো জটিলতা তৈরি হচ্ছে কিনা, শব্দ বাউন্সার মারছে কিনা, শব্দ আপনারা শুনতে পাচ্ছেন কিনা। ফলে প্রথম যে জায়গাটা চাই, সম্প্রতি rss এর মোহন ভাগবত একটা ইম্পর্টেন্ট কথা বলেছেন, যে কথাটা নিয়ে এখন গোটা বাজার গরম হয়ে গেছে। শেয়ার বাজারের পারদের চেয়েও এখন রাজনৈতিক বাজারের শেয়ার হৈ হৈ করে বাড়ছে। rss এর মোহন ভাগবত সম্প্রতি নাগপুরে বসে বলেছেন যে যদি কারোর 75 বছর বয়স হয়ে যায় এবং তাকে যদি কেউ অভিনন্দন জানায়, তাহলে বুঝতে হবে তাকে এবার সরে যেতে হবে, নতুন প্রজন্মকে সুযোগ দিতে হবে, <clears throat> তার উত্তরসূরিদের সুযোগ দিতে হবে, নতুন প্রজন্ম নয়, তার উত্তরসূরিদের সুযোগ দিতে হবে। ফলে এই কথা বলার পরেই সম্মিলিত বিরোধী পক্ষ এবং অনেক সাংবাদিকরা বলছেন টার্গেটে কি তাহলে নরেন্দ্র মোদী? একসময় দেখুন কি অদ্ভুত আয়রনি বিজেপির। তারা পার্টি উইথ ডিফারেন্সের কথা বলেন, সব ক্ষেত্রে নিয়ম নিষ্ঠার কথা বলেন, কিন্তু তাদের আয়রনির ব্যাপারটা দেখুন কি অদ্ভুত। এক সময় লালকৃষ্ণ আডবাণী অন্যতম একজন সিনিয়র নেতা, 92 সালে মানুষের মনে হয়েছিল যে লালকৃষ্ণ আডবাণী বোধহয় ভারত বা ভারতের প্রধানমন্ত্রী হবে, কিন্তু সেই লালকৃষ্ণ আডবাণীকে সরিয়ে দিয়ে, সেই লালকৃষ্ণ আডবাণী কিন্তু দলে নরেন্দ্র মোদী আসার পরে দলে সেই অর্থে কোনো সুযোগই পেলেন না। কেন পেলেন না? কেননা ওই 75 বছরের নিয়ম, অর্থাৎ 75 বছর হয়ে গেলে তাকে সরে যেতে হবে দলীয় উচ্চতম পদ থেকে। সেই জায়গা থেকে লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশী, যশবন্ত সিংহর মতো নেতাদের সরে যেতে হয়েছিল। এখন তাই তীব্রভাবে প্রশ্ন উঠে আসছে, আর এক মাস পরে প্রধানমন্ত্রীর 75 বছর পূর্ণ হবে, তাহলে কি প্রধানমন্ত্রী এবারও কি নরেন্দ্র মোদী থাকবেন প্রধানমন্ত্রী হিসেবে? 2029-এর মুখ কি এবারও নরেন্দ্র মোদী হবেন, নাকি বিজেপি রাজনীতিতে কোনো পরিবর্তন আসবে? rss যেভাবে নরেন্দ্র মোদীর বিষয়টাকে ইঙ্গিত করেছে, সেখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে ডাল মে বহুত কুছ কালা হ্যায়। কালা হয় এই জন্যেই বলছি, কেননা অমিত শাহ গত কয়েকদিন আগে পরিষ্কার বলেছিলেন যে এটা ভাববেন না যে 2029 মোদিজিকে ছাড়া হবে, 2029-এও বিজেপির অন্যতম মুখ হিসেবে থাকবে নরেন্দ্র মোদী। তাহলে 75 বছরের যে নিয়মটা তৈরি করা হয়েছিল, যে নিয়মের জন্যে লালকৃষ্ণ আডবাণীকে সরে যেতে হয়েছিল, যে নিয়মের জন্য মুরলী মনোহর যোশীকে সরে যেতে হয়েছিল, সেই নিয়ম কি মোদিজির ক্ষেত্রে প্রযোজ্য হবে না? এই কোয়েশ্চেনটাও কিন্তু গভীরভাবে আছে। এবং এই কোয়েশ্চেনের সঙ্গে সঙ্গে যে জল্পনাকে উস্কে দিচ্ছেন rss প্রধান মোহন ভাগবত, সেই জল্পনার মধ্যে কিন্তু শুধু নিয়ম মানা হচ্ছে না এই প্রশ্নটা নেই। মোহন ভাগবত আরেকটাও প্রশ্ন আনছেন যে একটা নির্দিষ্ট বয়সের পরে কেন একজন রাজনীতিতে থাকবেন, রাজনীতিকে কে আলবিদা জানানোর বা টাটা বাই বাই জানানোর কোনো একটা নির্দিষ্ট বয়স থাকবে না? আমি আজীবন কি গদির জন্য এসছি?
ফলে জীবনের তো একটা জায়গা থাকে। দেখবেন আমেরিকায় কোনো প্রেসিডেন্টকে দুবারের বেশি সুযোগ দেওয়া হয় না। সেই প্রশ্নটাও কিন্তু আজকে rss রাখার চেষ্টা করছে, rss বলার চেষ্টা করছে খুব গুরুত্বপূর্ণভাবে যে একজন নেতা তিনি যথেষ্ট যতই গুরুত্বপূর্ণ হন না কেন তারও কি রিটায়ারমেন্টের কোনো সুযোগ থাকবে না? একজন আইপিএস অফিসার যদি খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন তার একটা রিটায়ারমেন্টের বয়স থাকে, একজন প্রফেসরও যদি খুব গুরুত্বপূর্ণ হন তারও একটা রিটায়ারমেন্টের বয়স থাকে, অমর্ত্য সেনেরও একটা রিটায়ারমেন্টের বয়স ছিল। তাহলে নেতৃত্বের ক্ষেত্রে, রাজনৈতিক নেতৃত্বের ক্ষেত্রে কি এই বয়সের বিষয়টা প্রযোজ্য হবে না? এই কোয়েশ্চেনটাকে rss ছুঁতে চাইছে। কিন্তু এই কোয়েশ্চেনটাকে কখন rss ছুঁতে চাইছে? যখন দেখা যাচ্ছে যে মোদি শাসন নিয়ে কিন্তু rss এবং বিজেপির মধ্যে একটা রিফট তৈরি হয়েছে। বিজেপি এর আগে চেয়েছিল গভীরভাবে যে rss থেকে সম্পূর্ণভাবে সরে এসে একটা হিন্দুত্বের রাজনীতির নতুন বয়ান তৈরি করতে, rss ঘেঁষা হিন্দুত্বের রাজনীতির বয়ান তৈরি করতে, কিন্তু সাংগঠনিকগতভাবে rss থেকে সরে আসতে। হিন্দুত্বের প্রশ্নে তাদের মধ্যে কোনো অসুবিধে নেই। অসুবিধাটা হচ্ছে এটা যে আমিও তোমার কথা বলি, তুমিও আমার কথা বলো, কিন্তু একই সংসারে কেন আমরা থাকবো? আমরা দুজনেই তো শক্তিশালী, ফলে আলাদা আলাদা সংসার কেন হবে না? বিষয়টা হচ্ছে এরকম একটা গল্প। সেই গল্পটায় বিজেপি যেতে চেয়েছিল, আর সেই গল্পটায় বিজেপি যখন যেতে চেয়েছিল, নিন্দুকেরা বলে বা রসিকরা বলে, rss তখন তার পাতা কেটে দিয়েছিল। আরএসএসকে সেই অর্থে উত্তরপ্রদেশ সহ বিভিন্ন অঞ্চলে গতবার ভোটের সময় সক্রিয়ই হতে দেখা যায়নি। তারপরে আরএসএসই মোদিজিকে একটা লাইফ লাইন দিয়েছিল অন্যরকম। সেই লাইফ লাইনটা কি? সেই লাইফ লাইনটা হচ্ছে আরএসএসই বলতে আরম্ভ করলো নির্বাচনের পরে যে কেউ এখানে শত্রু নয়, সবাই এখানে প্রতিদ্বন্দ্বী, গণতন্ত্রে সবাই এখানে প্রতিদ্বন্দ্বী। এই লাইফ লাইন দেওয়ার ভেতর দিয়ে rss এটা বোঝাতে চাইলো যে মোদি 1 বা মোদি 2-তে আপনি যেভাবে শাসন করেছেন, মোদি 2.1-এ কিন্তু আপনার জন্যে সেভাবে আপনি শাসন করবেন না, তাহলে আম আর ছলা দুটোই যাবে, বিজেপি সম্পূর্ণভাবে পর্যদস্ত হয়ে যাবে। কেননা মোদি 1 বা মোদি 2-তে যেভাবে বিজেপির কথা মানেই শেষ কথা ছিল, আজকের রাজনীতিতে বিজেপি 2.1-এ কিন্তু বিজেপি চাইলেও সেভাবে যেতে পারছে না। এটার জন্য আমাদের ভারতবর্ষের জনগণকে অভিনন্দন জানানো উচিত। ভারতবর্ষের জনগণ সেই লড়াইটা লড়েছিল 2024-এর নির্বাচনে, যে লড়াইয়ের ভেতর দিয়ে ভারতবর্ষের জনগণ একটা জানলা অন্তত খোলার চেষ্টা করেছিল যে সংসদীয় গণতন্ত্রে তুমি ক্ষমতা পেয়েছো, অঙ্কের ক্ষমতা আছে বলে, তোমার হাতে একটা ব্রুট মেজরিটি আছে বলে তুমি কিন্তু শেষ কথা বলতে পারো না, শেষ কথা বলবে সংবিধান। এখন rss সংবিধান মানে না, একটা জায়গায় এদের মধ্যে ঐতিহাসিক মিল আছে, এরা সংবিধানের সঙ্গে সেই অর্থে সম্পর্কটাকে অস্বীকার করতে যায়। কিন্তু যেটা ডিমিট্রভও বারবার দেখিয়েছেন মার্কসিস্ট তাত্ত্বিক, যে বিভিন্ন ধরনের ফ্যাসিস্ট ফোর্সগুলোর মধ্যেও লড়াই থাকে, এই মুহূর্তে সেই লড়াইয়ের জায়গাটা তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে লড়াইয়ের জায়গাটা তৈরি হয়ে গেছে অন্য জায়গা থেকে, কেন rss চাইছে আরও কট্টরবাদী কোনো একটা মুখকে তুলে আনতে। ফলে আরএসএসের কাছে হয়তো যোগী এখন পছন্দের জায়গা হয়ে গেছে। দুই, rss যে শাখা সংগঠনগুলো রয়েছে, বিএমএস এবং ভারতীয় মজদুর এবং স্বদেশী জাগরণ মঞ্চের মতো সংগঠনগুলো মোদিজির শাসনের কর্পোরেটাইজেশন নিয়ে প্রশ্ন তুলছে। ফলে সেই জায়গা থেকে rss একটা তীব্র হিন্দুত্বের মুখ এবং তার সঙ্গে সঙ্গে একটু লিবারাল অর্থনীতি থেকে সরে আসা, একটু স্বদেশী পথে চলা প্রাথমিক অবস্থায় এরকম একটা মুখ খোঁজারও চেষ্টা করতে পারে। সেই জায়গা থেকে কিন্তু খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার হয়ে উঠছে। কিন্তু আবার এটাও ঘটনা যে বিজেপির কাছে এই মুহূর্তে সবচেয়ে বড় সংকট হচ্ছে নেতৃত্বের সংকট। মোদিজি এমন একটা জায়গা তৈরি করে দিয়েছিলেন যেটা ভারতবর্ষের ইতিহাসে এর আগে হয়নি এবং বিজেপির ইতিহাসে তো এর আগে হয়ওনি। আপনি দেখবেন আডবাণী বা বাজপেয়ীর সময় দুটো নাম একসাথে উচ্চারিত হতো, আডবাণী এবং বাজপেয়ী। মোদিজির সময় কিন্তু অন্য কোনো নাম আমাদের মাথাতেই তারা উচ্চারণ করতে দেন না, কেননা তারা পরিষ্কার বলে দিয়েছেন আপকি বার মোদি সরকার, মানে বিজেপি সরকারের দরকার নেই, আপকি বার মোদি সরকার। অর্থাৎ হচ্ছে কাল্ট ইমেজ, বিজেপি অনেক পরে, মোদি অনেক আগে। ফলে সরকার বলতেই, সমালোচনা বলতেই বিজেপির, আমরা এখন আর বিজেপির কথাটা সংবাদ মাধ্যম বলে না, সবসময় মোদিজির কথাটা বলে। এই যে অদ্ভুত একটা কাল্ট ইমেজ তৈরি করে দেওয়া হয়েছে, এই কাল্ট ইমেজ থেকে কিন্তু বেরোনো অত সহজ বিষয় নয়। তাই জন্যই অমিত শাহ বলছেন পরিষ্কারভাবে যে আমরা কিন্তু মোদিজিকেই 2029-এ মুখ করবো। কারণ অমিত শাহও জানেন 2029-এ একটা অদ্ভুত ম্যাচে বিজেপি নামতে চলেছে। প্রথম কি জায়গায় তার বিরুদ্ধে চূড়ান্ত অ্যান্টি এস্টাবলিশমেন্ট থাকবে। দুই, তার হাত ধরে, তাদের আইডিওলজির হাত ধরে যে ভারতের কোনো বিকাশ হয়নি সেই বিষয়টাও সামনে থাকবে। তিন, ভারতবর্ষের যে সংস্কৃতি, যে সংস্কৃতিকে তারা বারবার মনোলিথিক একমার্গী করার চেষ্টা করেছিল, সেই সংস্কৃতিরও তীব্র আক্রমণ থাকবে। ফলে এই তিনটে আক্রমণের মুখে তারা দাঁড়াবে এবং তার সঙ্গে সঙ্গে আরও ম্যাচিওর বিরোধী পক্ষের সামনে এবার কিন্তু মোদিজিকে দাঁড়াতে হবে। 2019-এ যখন মোদিজি খেলছিল বিজেপি খেলার মাঠে, সেই সময় আমরা দেখছি যে বিরোধী পক্ষ হচ্ছে ছত্রভঙ্গ। 2024-এ তার থেকে একটু বেটার বিরোধী পক্ষ আমরা দেখলাম যে বিরোধী পক্ষ অন্তত বিশ্বে অন্তত এটা নিজের ওপর আস্থা রাখলো যে 67% মানুষ বিজেপির বিরুদ্ধে ভোট দেয়, তাহলে আমরা ঐক্যবদ্ধ কেন হব না? আবার কিন্তু 2029-এ কিন্তু বিষয়টা আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। বিরোধী পক্ষ এবার কিন্তু তীব্রভাবে চাইবে যে আমরা কাছে এসে আর হারবো না, তীরে এসে যেন তরি না ডোবে। ফলে সেই তীব্রতার জায়গা থেকে ভয়ঙ্কর আক্রমণের সামনে কিন্তু এবার <clears throat> BJP এবং মোদী সরকারকে পড়তে হবে। না সরবে না, এটা রাজনৈতিক পরিকল্পনা, সব রাজ্য থেকে বাধা আসবে, rss কে মেনে নিতে হবে। একদম তাই, রাজনৈতিক পরিকল্পনা rss ও এটা জানে। তাহলে rss কেন এই কথা বললে? rss ও পরিষ্কার মতো খুব ভালো মতো জানে। মন্টু বিশ্বাস যে কোয়েশ্চেনটা করেছেন খুব ভালো কথা বলেছেন। rss ও পরিষ্কার জানে যে এখন মোদিজিকে সরানো যাবে না। তাহলে এই প্রশ্নটা কেন করলেন? কারণ rss ও এটা মনে করিয়ে দিতে চাইছে এখন এই মুহূর্তে যে তোমার নেতৃত্ব নিয়ে আমাদের মধ্যেও প্রশ্ন রয়েছে এবং আমার কাছেও কিন্তু তোমার বিকল্প হিসেবে কেউ একজন আছে। এটা রাজনৈতিক দর কষাকষির খেলা। rss কিছু ব্যাপার হয়তো মোদিজিকে দিয়ে মানাতে চাইছে, সেই জায়গা থেকে এটাকে তুলে ধরা হচ্ছে। এটা কুমির ছানা তুলে ধরার মতো একটা ব্যাপার। এটা মাঝে মাঝেই রাজনীতিতে হয়, দর কষাকষির খেলাগুলোতে হয়। সুতরাং এরকম একটা দর কষাকষির খেলা এই মুহূর্তে কিন্তু ভারতবর্ষ জুড়ে চলছে। আবার এই খেলার মধ্যে কিন্তু আপনি বিভ্রান্ত হয়ে গিয়ে এটা বলবেন না যে rss বিজেপির মধ্যে মৌলিক সংঘাত তৈরি হয়েছে। এখানে কোনো মৌলিক সংঘাতের বিষয় নয়। এখানে বিষয়টা হচ্ছে আমি কিভাবে হিন্দুত্বের রাজনীতিকে পরিচালনা করবো তার বিষয়। এটা মৌলিক বিষয় নয় যে বিজেপি হিন্দুত্বের রাজনীতি থেকে বেরিয়ে এসছে, rss একটা খুব সুন্দর গণতান্ত্রিক রাজনীতিকে মেনে নিয়েছে, এই বিষয়টা না। এই বিষয়টা হচ্ছে কে পরিচালনা করবে।
তাহলে কে পরিচালনা করবে এই বিষয়টা এখন খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে। আর দুই, মোদিজির আমলে rss একটা বিষয় দেখেছে যে তাদের ক্রমশ অপ্রাসঙ্গিক করে দেওয়ার একটা চেষ্টা চলেছে। সেই জায়গা থেকেও rss মাঝে মাঝে ওই বাম্পার দেওয়া হয় না রাস্তায়, দেখবেন যেখানে স্কুল কলেজ ইত্যাদি থাকে সেখানে সেই রাস্তাগুলোতে গাড়ি যাতে জোরে না যেতে পারে তার জন্য বাম্পার দেওয়া হয়। বাম্পারের লক্ষ্য কিন্তু গাড়ি যাওয়া আটকানো নয়, গাড়ির জোরকে একটু নিয়ন্ত্রণ করা। সেই নিয়ন্ত্রণের জায়গা থেকেও rss কিন্তু এই বাম্পার দেওয়ার কাজ শুরু করেছে। আর এই বাম্পারের যখন কাজ আসছে, গোটা ভারতবর্ষ জুড়ে যখন বাম্পার দেওয়ার কাজ চলছে বিজেপির রাস্তায়, সেই সময় rss দেওয়ার চেষ্টা করছে, সেই সময় কিন্তু পশ্চিমবঙ্গে একটা ইন্টারেস্টিং পলিটিক্সের সামনে আসছে। এখানেও কি বিজেপির রাস্তার ওপর বাম্পার দেওয়ার কাজটাকেই এক অন্যভাবে করার চেষ্টা চলছে। গতকালই একটা ইন্টারেস্টিং ইন্টারভিউ দেখছিলাম শমীক ভট্টাচার্যের, বিজেপির যিনি এখন সভাপতি হয়েছেন, রাজ্য সভাপতি, তার একটা ইন্টারেস্টিং ইন্টারভিউ দেখছিলাম গোয়েঙ্কাদের পেপার ইন্ডিয়ান এক্সপ্রেসে। সেই ইন্ডিয়ান এক্সপ্রেসে, আমি যদি ভুল হই আমাকে আপনারা সংশোধন করে দেবেন, সেই ইন্ডিয়ান এক্সপ্রেসে শমীক ভট্টাচার্য বলছিলেন, তিনি পরিষ্কার বলছেন যে আর কতদিন ভারতবর্ষের সংখ্যালঘুরা মন্দির মসজিদ নিয়ে থাকবেন, পশ্চিমবাংলার সংখ্যালঘুরা মন্দির মসজিদ নিয়ে থাকবেন। আমি খুব বিনয়ের সঙ্গে বিজেপির বন্ধুদের কাছে প্রশ্ন করতে চাই এবং চ্যালেঞ্জও রাখতে চাই, মন্দির মসজিদ নিয়ে কি পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা আছেন? মন্দির মসজিদ ইস্যু পশ্চিমবঙ্গের কোনো দল, মুসলিম লীগ কি মন্দির মসজিদ ইস্যু নিয়ে পশ্চিমবঙ্গে কোনো আন্দোলনের কথা বলেছে? তাহলে মন্দির মসজিদ ইস্যুটা কারা তাহলে চাপিয়ে দিয়েছে? মন্দির মসজিদ ইস্যুটা পশ্চিমবঙ্গের মাটিতে একমাত্র চাপিয়েছে হচ্ছে ভারতীয় জনতা পার্টি। তাহলে ভারতীয় জনতা পার্টিকে আজকে এই প্রশ্নটা করতে হবে, মুসলিম সংখ্যালঘুদের নয়, যে আর কতদিন আপনারা মন্দির মসজিদ নিয়ে খেলা করবেন। প্রশ্নটা সংখ্যালঘুদের নয়, প্রশ্নটা আজকে বিজেপির সভাপতিকে নিজেকে করতে হবে যে আর কতদিন বিজেপির কাছে মন্দির মসজিদটা বড় ইস্যু হবে। কেন আমি চাইবো বিজেপি জিতুক? কোন জায়গা থেকে বিজেপির জয়ের বিষয়টা আসবে? ভারতবর্ষের জন্য তারা কি করেছে? ভারতবর্ষ দেয়নি অন্ন, দেয়নি জল। তাহলে যাই হোক, আর একজন সাংবাদিক হিসেবে এইভাবে বলাটা ঠিক নয় যে কোন পার্টিকে জিতবে। আমরা অ্যানালিসিস করতে পারি, আমরা ফাঁসিবাদের তীব্র বিরোধিতা করতে পারি এবং আমরা বলতে পারি যে ভারতবর্ষের প্রধান কাজ, বাংলার প্রধান কাজ হচ্ছে ফাঁসির শক্তিকে আটকানো, পরে অন্য কিছু দেখা যাবে। তা সেই জায়গাটা হচ্ছে প্রধান জায়গা। তাহলে শমীক ভট্টাচার্যদের আজকে এই আলোচনায় তো যেতে হবে যে মন্দির মসজিদ ইস্যু কি সংখ্যালঘুরা তুলে ধরছে, নাকি মন্দির মসজিদ ইস্যু এসছেই ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির হাত ধরে। আজকে ভাবুন তো, রাম জন্মভূমির যদি রায় হতো, রায়টা আসতো যে রাম জন্মভূমির রায় যদি বলা হতো ওখানে মসজিদটাই তৈরি করে দিতে হবে, তাহলে কি ভারতবর্ষের এই চেহারা আমরা দেখতাম? সেই জায়গা থেকে তো অন্তত সংখ্যালঘু শক্তিকে আমাদের অভিনন্দন জানানো উচিত যে তারা অন্তত এই রায়টাকে নিয়ে সেই অর্থে প্রোটেস্টের পথে যাননি, রাস্তা রোকো করেননি, ভারত বন্ধ ডাকেননি। যদি রায়টা অন্য হতো তাহলে সাম্প্রদায়িকতার দায় সবসময় সংখ্যালঘুদের ঘাড়ে কেন আপনি চাপাবেন? হ্যাঁ, নিশ্চয়ই সংখ্যালঘু সাম্প্রদায়িকতা আছে, কিন্তু শমীক ভট্টাচার্য যখন বলেন আর কতদিন পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা মন্দির মসজিদ নিয়ে থাকবেন, আমি তো সেখানে পাল্টা প্রশ্ন করি, আদেও কি পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা মন্দির মসজিদ নিয়ে আছেন?
নাকি তাদের ওপর মন্দির মসজিদ ইস্যুটা চাপিয়ে দিয়েছে বিজেপি? আসলে এই কথাটা তিনি কেন বলছেন? কেন এই কথা শমীক ভট্টাচার্য খুব ভালো বুঝে গেছেন যে এইবারের পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপি সব থেকে সেরা চ্যালেঞ্জের সামনে দাঁড়াচ্ছে। 2029-এ যেমন বিজেপি দাঁড়াবে একটা সব থেকে সেরা চ্যালেঞ্জের সামনে, একটা সম্মিলিত বিরোধী পক্ষের সামনে, চূড়ান্ত অ্যান্টি এস্টাবলিশমেন্টের সামনে, তেমনি এবারও কিন্তু ভোটটা আসলেই হবে। এবার পশ্চিমবঙ্গের ভোট শুধু তৃণমূলের শক্তি পরীক্ষার ভোট এবার হবে না, এবার আসল ভোটটা হবে বিজেপির শক্তি পরীক্ষার ভোট। এটা শমীক ভট্টাচার্যরা খুব ভালো করে জেনে গেছেন যে বিজেপি বিরোধী দল হিসেবে আদৌ কী কাজ করলো, তার শক্তি পরীক্ষা এবার গভীরভাবে হবে তৃণমূল সরকারের শক্তি পরীক্ষার সঙ্গে সঙ্গে এবারের নির্বাচনে। ফলে শমীক ভট্টাচার্য ভয় পাচ্ছেন যে বিজেপির যে বেসটা আছে সেই বেসটা একটা জায়গার পরে আটকে গেছে, সেই বেসটার মধ্যে যদি আরও কিছু সংখ্যালঘুকে নিয়ে আসা যায়, দু একটা জায়গায় তাদের মুর্শিদাবাদ ইত্যাদি জায়গায় কিছু পঞ্চায়েত তারা জিতেছেন, ফলে সেই জায়গা থেকে সংখ্যালঘু বেসটাকে বাড়ানোর জন্যে তিনি একটা অন্য ধরনের নরমপন্থী হিন্দুত্বের রাজনীতি করছেন, যে হিন্দুত্বের রাজনীতি সংখ্যালঘুদের ঘাড়ি দোষটা চাপিয়ে দেয়। একটা হিন্দুত্বের রাজনীতি পরিষ্কার বলে সংখ্যালঘুরা হচ্ছে দেশদ্রোহী, তাদের দেশ থেকে তাড়িয়ে দিতে হবে। আরেকটা হিন্দুত্বের রাজনীতি বলে না না ওরা তো আমাদেরই লোক, কিন্তু ওদের মধ্যেই যত প্রবলেম আছে। বিষয়টা দেখুন, দ্বিতীয় বিষয়টা থাকে বলে প্রথম বিষয়টা আসে। আপনি যদি বলেন Katha Mukh চ্যানেলটার মধ্যেই সমস্ত প্রবলেম আছে, তখন আরেকজন বলতে পারে তাহলে চ্যানেলটা তুলে দাও, তাহলে তো দেখুন দ্বিতীয় বিষয়টা আছে বলেই কিন্তু প্রথম বিষয় আমরা যেতে পারছি। সুতরাং এটা একটা অদ্ভুত ধরনের সংখ্যালঘু বিরোধী রাজনীতিরই একটা অন্য রূপ, একটা নরমপন্থী রূপ আমরা দেখলাম, যেখানে বিজেপিও রইল, আবার সংখ্যালঘুদের প্রতি আবেদনও রইল। এবং সবচেয়ে ভয়ঙ্কর দার্শনিক জায়গাটা যেটা আমার কাছে প্রশ্ন রইল, আদেও কি ভারতবর্ষের গরিব মানুষ মন্দির মসজিদ নিয়ে আছে? সংখ্যালঘুদের কথা ছেড়েই দিন, ভারতবর্ষের গরিব মানুষকে মন্দির মসজিদ নিয়ে আছে? যদি গরিব মানুষ মন্দির মসজিদ নিয়ে থাকতো তাহলে উত্তরপ্রদেশে অন্তত ফৈজাবাদে বিজেপি পরাজিত হতো না। রাম মন্দির যেখানে তৈরি হয়েছে, এটা 2024-এর ইলেকশনের সবথেকে বড় জয়, মানুষের সবথেকে বড় জয়, যে রাম মন্দির যেখানে তৈরি হয়েছে সেখানেই মানুষ বলেছে আমরা অন্ন চাই, বস্ত্র চাই, বাসস্থান চাই, আমাদের ঘরগুলোকে তুমি ওইভাবে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিতে পারো না। Where shall bird fly after no sky, তুমি যদি আকাশ কেড়ে নাও তাহলে রাজা তোমাকেও আমরা জবাব দেব, আকাশ আমরা কাটতে দেব না। বাংলাও সেই এক কথা বলছে, আকাশ কাটতে দেব না, আকাশ তার মতো করে থাকবে, বাংলা আকাশ কাটতে দেবে না। বাংলা বলেছে তার আভ্যন্তরীণ রাজনীতির যাবতীয় যা ডিবেট থাকবে থাকবে, কিন্তু তুমি যদি উত্তর ভারতের ফরম্যাট আমাদের ঘাড়ে চাপাতে চাও, উত্তর ভারতের সংস্কৃতি আমাদের ঘাড়ে চাপাতে চাও, অন্য কিছু পরে হবে, আগে হবে রাজা, তোমাকে আমরা বুঝবো। ফলে সেই বোঝার মুখটাকেও শমীক ভট্টাচার্য খুব ভালো করে বুঝে নিয়েছেন যে বাংলা এবার একটা নতুন ধরনের পরিবর্তনের দিকে যেতে চাইছে। সেই পরিবর্তনটা রুখতে গেলে এবার অন্তত একটা অন্য ফেস নিয়ে আসতে হবে। প্রতিবার নির্বাচনের আগে দেখুন ইস্যুলেস একটা দল, আমি গত কয়েক বছর ধরে 2016 থেকে যদি দেখি বাংলা ইস্যুলেস হয়ে গেছে, শুধু তৃণমূল কংগ্রেসের কারণে সেই ইস্যুলেস হয়নি। শাসক দলের বিরুদ্ধে যদি একটা প্রকৃত বিরোধী দল থাকে তখনই ইস্যুগুলো একটা মর্যাদা পায়। আপনি যদি শাসক দলকে ছেড়ে দেন, শাসক দলকে যদি আপনি ধরতে না পারেন, শাসক দলকে যদি আপনি আক্রমণ না করতে পারেন, তাহলে আস্তে আস্তে সেটা ইস্যুলেস হয়ে যায়। এবার বলবেন বিজেপি নেতাদের এত কুৎসা, এত এত কাজকর্ম, সেগুলোতে একবারও কি বাংলার আম জনতার জীবনের কথা উঠে এসছে? বাংলায় যে লক্ষ লক্ষ কলকারখানা বন্ধ, সেই কলকারখানার শ্রমিকরা প্রতিদিন হয়তো মন্দিরেও যায়, মসজিদেও যায়, কিন্তু তাদের কাছে মূল প্রশ্নটা হচ্ছে বন্ধ কলকারখানা খোলা, শাসকও সে নিয়ে কোনো কথা বলে না, বিরোধীও সে নিয়ে কোনো কথা বলে না। এটা একটা অদ্ভুত রাজনীতি নয়? সেই রাজনীতি থেকে আবার বাংলা বেরোতে চাইছে, এবং এই রাজনীতি থেকে বেরোতে যখন বাংলা চাইছে, সেই সময় কিন্তু একটু শমীক ভট্টাচার্য একটা ডেসপারেট ট্রাই করছেন যে বাংলার রাজনীতির নার্ভকে তার মতো করে ধরার। এতদিন উত্তর ভারতের কায়দায় বাংলার রাজনীতির নার্ভকে বিজেপি ধরতে গেছে, এবার শমীক ভট্টাচার্য চেষ্টা করছেন বাংলার রাজনীতির কায়দায় বাংলার নার্ভকে ধরার জন্যে। এবং সেই জায়গা থেকে তার মনে হচ্ছে যে মুসলমান ফ্যাক্টরটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে, গরিব মানুষের ফ্যাক্টরটা বলছেন না, মুসলমান ফ্যাক্টরটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে। সেই জায়গা থেকে কিছু কথা এরকম উঠে আসছে যে কথাগুলো আসলে যদি আপনি ভাঙেন, সে কথাগুলোর মধ্যেও কিন্তু হিন্দুত্বের একটা অন্য রূপ লুকিয়ে রয়েছে। আমি কিভাবে দেখব ভারতবর্ষের মানুষকে? আমি কিভাবে দেখব? মানুষের অনেকগুলো পরিচয় আছে, সেই পরিচয়ের একটা পরিচয় হলো ধর্ম। আপনি আপনার নাম ধরো, আপনি হিন্দু হতে পারেন, আপনি বাঙালি, তার মানে আপনার মধ্যে অনেকগুলো পরিচয় আছে। আপনি বাঙালি, আপনি হিন্দু, আপনি ভারতীয়। আবার এইভাবে দেখলে আপনি ভারতীয়, আপনি বাঙালি, আপনি হিন্দু। আবার এভাবে দেখলে আপনি হিন্দু, ভারতীয়, বাঙালি। ফলে অনেকগুলো পরিচয় আছে, সেখানে একটা পরিচয় দিয়ে মানুষকে কিন্তু বিচার করা যায় না। আবার আপনি শ্রমিক, আপনি কারোর বাবা, আপনি কারোর ছেলে, আপনি কারোর ভাই, আপনি কারোর প্রেমিক, তাহলে অনেকগুলো পরিচয় নিয়ে আসলে একটা মানুষ হয়। সেখানে তখন যদি একটা পরিচয়কেই শুধু তুলে ধরা হয়, তাহলে তার বিরুদ্ধে লড়াই থাকে, তার বিরুদ্ধে সংস্কৃতির নিজস্ব একটা লড়াই থাকে। তাই জন্য বিজেপি বাংলার মাটিতে ওই স্লোগানটা বিজেপির কোনো জমি খুঁজে পায় না। এটা শমীক ভট্টাচার্যরাও ভালো করে বুঝে গেছেন। হিন্দু জেগে ওঠো, এই স্লোগানটার সেই অর্থে বাংলার মাটিতে কোনো জায়গা নেই। কেন জায়গা নেই? কেন বাংলার মানুষ তো দেখছে আলাদা করে ধর্মকে জাগানোর তো কোনো জায়গা নেই, আলাদা করে তো ধর্মকে কোনো জাগানোর জায়গা নেই। বাংলার মানুষ তো তার মতো করে পুজো অর্চনা, তার মতো করে কাজ করে আসছে। বামফ্রন্ট সরকারের সময় করেছে, আজকের সরকারের সময় করেছে। বামফ্রন্ট সরকারের সময় আমি তো বিজেপির বন্ধুদের চ্যালেঞ্জ রাখি, বামফ্রন্ট সরকারের সময় কবে গীতাপাঠ বন্ধ করে দেওয়া হয়েছিল? গীতার বিক্রি কত ছিল? একটা তুলনামূলক হিসেব হোক যে গীতার বিক্রি বামফ্রন্ট সরকারের সময় কত ছিল এবং আজকে কত হচ্ছে, তাহলে দেখবেন দুরন্ত বিক্রি আছে। তাহলে কোন জায়গা থেকে বলা হচ্ছে যে গীতার বন্ধ করে দেওয়া হয়েছে গীতা পাঠ? ফলে এই কথাগুলো তখনই একটা রাজনৈতিক দল বলতে পারে যখন তার কাছে কোনো রাজনৈতিক যুক্তি থাকে না। ফলে এই যুক্তিহীনতার মধ্যে বিজেপি পড়ে গেছে, সেখান থেকে শমীক ভট্টাচার্য বার করার চেষ্টা করছেন। আর বার করার চেষ্টা করতে গিয়ে আরেকটা জায়গাকেও তিনি ধরছেন। তিনি দেখছেন যে এইসব কথা বলে সংখ্যালঘু তাসকে আমি পাবো না, সংখ্যালঘু ভোট তৃণমূলের দিকে যাবে, তারপর বাম কংগ্রেস ভোট সেখানে একটা গরিব মানুষের একটা বড় জায়গা হিসেবে উঠে আসবে। সেই জায়গা থেকে বাম কংগ্রেস ভোট কিন্তু আগামী দিনে বিজেপির পক্ষে সবথেকে বড় চ্যালেঞ্জ হিসেবেই উঠে আসবে।
সেই রকম একটা ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে শমীক ভট্টাচার্যের মাস্টার স্ট্রোক হচ্ছে বামপন্থীদের আরও বেশি করে সন্তুষ্ট করার লজিক। আমরা আসুন আমরা সবাই মিলে একসাথে লড়ি, আর আসুন আমরা সবাই মিলে একসাথে লড়ি, খুব ভালো কথা। তাহলে বামফ্রন্টের হয়ে মানে সিপিএমের হয়ে লড়ো, সবাই মিলে একসাথে সিপিএমকে ভোট দাও। তাহলে আসুন আমরা একসাথে সবাই মিলে লড়ি মানে সবাই মিলে বিজেপিকে কেন ভোট দিতে হবে? আসুন আমরা একসাথে লড়ি তো অনেক মানে হতে পারে। আসুন আমরা একসাথে লড়ি মানে কি সবাই মিলে বামফ্রন্টকে মানে সিপিএমকে মানে বিজেপিকে ভোট দিতে হবে? তার মানে এখানে আসুন আমরা একসাথে লড়ি নয়, এখানে শমীক ভট্টাচার্য তার পুরনো স্ট্রাগলটার মধ্যেই রয়েছেন যে আরও ভয়ঙ্করভাবে যাতে করে বাম ভোটকে নিজের দলে রাখা যায়। এইবারই প্রথম কিন্তু শমীক ভট্টাচার্যরা সেই চ্যালেঞ্জটা বুঝতে পারছেন যে বাম ভোটের একটা বড় অংশ এবার বিজেপির থেকে অন্য জায়গায় নিজের দলে ফিরবে, যেটাকে আমরা বলতে পারি ঘর ওয়াপসি হবে। এবারের নির্বাচনে একটা ঘর বাপসি হবে। সেই ঘর বাপসিটাকে শমীক ভট্টাচার্যরা খুব ভয় পাচ্ছেন, কারণ শমীক ভট্টাচার্য জেনে গেছেন যে তারা হয়তো মানে এসি ঘরে, ঠান্ডা এসি সংসদীয় ঘরগুলোতে তারা গোলাপ হয়ে বিচরণ করছেন, কিন্তু রাস্তার ঘামে, রাস্তার যন্ত্রণায়, রাস্তার কান্নায়, রাস্তার পুলিশের মারে সুদীপ্ত গুপ্তদের উচ্চারণগুলো লুকিয়ে রয়েছে। ফলে বিরোধী দল হিসেবে তারা সংসদীয় মঞ্চে আছেন, থাকুন, কিন্তু রাস্তার মঞ্চে, বাস্তবের মঞ্চে বামপন্থীরাই এখনো বুক পেতে দাঁড়িয়ে আছে। ফলে এই রাস্তার মঞ্চ, এই বামপন্থীদের মঞ্চ, এই সাধারণ মানুষের জয়গান, ওই ব্রিগেডের ভিড়, এই কান্নার শপথ, এই সমস্ত কিছুই আজকে বোঝাচ্ছে যে শমীক ভট্টাচার্যরা বুঝতে পেরেছেন যে বামপন্থীদের কিন্তু একটা বিরাট মাসবেস এবার বাড়ছে। আগামী দিনে এই বামপন্থীরাই পশ্চিমবঙ্গ রাজনীতির একটা নির্ণায়ক শক্তি হয়ে উঠতে পারে। সেই নির্ণায়ক শক্তি হওয়াটার থেকে আটকানোর জন্যেই আজকে কিন্তু শমীক ভট্টাচার্যদের এতবার জ্যোতিবাবুর কথা বলতে হচ্ছে। নাহলে জ্যোতিবাবু তো স্পষ্ট অবস্থান ছিল বিজেপি সম্পর্কে, তিনি পরিষ্কার বলেছেন, কোনো জায়গায় তো তাত্ত্বিক কুয়াশা রাখেননি, দাঙ্গা কীভাবে থামাতে হয় সে কথাও তিনি পরিষ্কার বলে দিয়েছেন। ফলে বিজেপির যে ব্যাপারটা, আমরা আসুন আমরা সবাই একসাথে আসি, সেটা যে এবার খুব বিপন্ন হয়ে যাচ্ছে, মানুষ যে বুঝতে পারছে যে বিরোধী দল হিসেবে বাংলায় বিজেপির কোনো ভবিষ্যৎ নেই, সেই বিষয়টা যাতে করে অন্তত বামপন্থী সমর্থকরা না বুঝতে পারে। ব্রিগেড দেখার পর থেকেই বিজেপির একটা অন্য ধরনের জায়গা তৈরি হয়েছে। ব্রিগেডে যখন বন্যা টুডু বলছে বিজেপির এগেনস্টে, তৃণমূলের এগেনস্টে, অসংখ্য হাততালি একটা অন্য মানে তৈরি করছে। বিজেপি পড়ে নিয়েছে দেয়াল লিখনটা যে এবার কিন্তু অন্য একটা সময়, সেই সময়কে রোখার জন্যে আজকে শমীক ভট্টাচার্যকে বারবার বামপন্থার কথা বলতে হচ্ছে। আর বারবার তারা যখন অদ্ভুত রকমের বামপন্থার কথা বলছেন, পেছন থেকে ওই তীব্র আওয়াজটা উঠে আসছে, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। ফলে এই বাংলার মাটি যে এবার দুর্জয় ঘাঁটি হবে সেটা বিজেপি দারুণভাবে বুঝে গেছে।
আর এটা বোঝার ফলেই তাকে কিন্তু আজকে বামপন্থীরা যাতে করে দারুণভাবে তার দলে থাকে তার জন্য একটা অন্য ধরনের ফর্মুলা নিতে হচ্ছে। সেই ফর্মুলা কি? যে আমি তোমাদের থেকে বেশি বামপন্থী, ফলে আমার সঙ্গে থাকো। হ্যাঁ, কিন্তু বিজেপি বুঝতে পারছে না এটা, যে পোপ কখনো কখনো বিপ্লবীর মতো কথা বলতে পারে, কিন্তু পোপ কোনোদিন বিপ্লবী হয় না। পুরনো প্রাচীন একটা প্রবাদ। এবং বাংলার সাধারণ বামকর্মীরা, সাধারণ মানুষ বুঝতে পেরেছেন যে বিজেপি শাসনে সারদা নারদা ছেড়ে দিন, কিছু লোককে কিছুদিন অ্যারেস্ট করিয়ে রেখে তাদের হিরো বানানো ছাড়া অন্য কোনো ধরনের স্টেপ নেওয়া হয়নি। ফলে বিজেপি শাসন আছে মানে তৃণমূলের জন্য অ্যাডেড বেনিফিট আছে, এটা কিন্তু সাধারণ মানুষ এখন বুঝতে পারছেন। আর এই বোঝাটাই মানুষকে কিন্তু আরও উন্নততর এক গণতন্ত্রের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। ফলে পশ্চিমবঙ্গ এই মুহূর্তে খুব ইন্টারেস্টিং জায়গায় আছে। একদিকে গোটা ভারতবর্ষ খুব ইন্টারেস্টিং জায়গায় আছে, যে rss এর ভেতর থেকেই নেতৃত্ব পরিবর্তনের দাবি উঠে আসছে। গোটা ভারতবর্ষ ইন্টারেস্টিং জায়গায় আছে। ভারতবর্ষের বিরোধী দলগুলো অন্তত বিহার একটা মডেল তৈরি করে দিয়েছে, যে মডেলের সামনে আমরা দাঁড়িয়ে দেখছি বিরোধী দলগুলো এই মডেলে যদি গত আগামী নির্বাচন 2029-এর নির্বাচন যে লড়তে পারে, তাহলে অবশ্যম্ভাবী কোনো একটা পরিণতির সামনে দাঁড়াবে। তিন, বাংলা, যে বাংলাকে দখল করার স্বপ্নে বিজেপি বিভোর হয়েছিল এক সময়, সেখানেও কিন্তু একটা অন্য ধরনের ওয়েভ তৈরি হয়েছে বলে আজকে এই কথাগুলো বলতে হচ্ছে। ফলে শমীক ভট্টাচার্যকে প্রথমেই আক্রমণ করতে যে নো ভোট টু বিজেপিকে। আরে নো ভোট টু বিজেপি বাংলার সেই চূড়ান্ত ইন্টারেস্টিং স্লোগান, যে স্লোগান যতদিন বিজেপি থাকবে ততদিন বাংলা বলবে, যে স্লোগান যতদিন ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির রাজনীতি, ফাঁসিবাদী রাজনীতি থাকবে ততদিন ভারতবর্ষ বলবে। No full stop in this slogan. ফলে তাকে আক্রমণ করতে হচ্ছে ওই স্লোগানকে, এবং ওই স্লোগানকে আক্রমণ করার সহজ ফর্মুলা কি? দেখে দাও তৃণমূলের ছাপ। গতবারে বামেদের 3টে আসন হতো, মোদিজির একটা মাস্টার স্ট্রোক হয়ে গেছিলো, তাই জন্য হয়নি। মোদিজি এসে বলে দিলেন সিপিএমকে ভোট দেওয়া মানে তৃণমূলকে ভোট দেওয়া। এই মাস্টার স্ট্রোকের কারণে সেদিন হলো, হয়নি। কিন্তু এবার মানুষ একবার ভুল করে, দুবার ভুল করে, তিনবার ভুল করে, কিন্তু বারবার ভুল করে না। সেই বারবার না ভুল করার কসম এবার মানুষ কিন্তু নিয়েছেন। মাটি থেকে নিয়েছেন, রাস্তা থেকে নিয়েছেন, মার থেকে নিয়েছেন, কান্না থেকে নিয়েছেন, ব্রিগেড থেকে নিয়েছেন, সমস্ত জায়গা থেকে নিয়েছেন। ফলে এবার কিন্তু মানুষ একটা উত্তর খুঁজছেন, এবং সেই উত্তরে তারা বুঝতে পারছেন যে ভারতীয় জনতা পার্টির কাছে, ভারতীয় জনতা পার্টি তাদের উত্তর নয়, এটা তারা বুঝতে পারছেন। এবং তারা এটাও দেখছেন যে বারবার বিরোধী দল হিসেবে কি অদ্ভুত ব্যর্থতার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। বাংলা থেকে একজন পূর্ণমন্ত্রীও আমরা পাইনি, এইটুকু আমরা ডিজার্ভ করতে পারি না। যে দলটা শাসন ক্ষমতায় আছে, যাদের মানুষ হই হই করে ভোট দিয়েছেন, বাংলা থেকে একজন পূর্ণমন্ত্রীও পাবে না বাংলা। কি অদ্ভুত! বাংলার বকেয়া টাকাগুলো বাংলা পাবে না। বাংলাকে 100 দিনের কাজের জন্য বাংলাকে কোর্টে লড়াই করতে হবে। কি অদ্ভুত এক জায়গায় আমরা দাঁড়িয়েছি। কোন সকাল যা রাতের চেয়ে অন্ধকার, ফলে সেই অন্ধকারের বিরুদ্ধে আলো জ্বালানোর জন্যে এবার বাংলা পথে নামবে, বাংলা পথে নামবে, বাংলা পথে নামবে। সুতরাং এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।
এবং যদি মনে হয় হৈ হৈ করে Katha Mukh subscribe করবেন, নতুন বন্ধুদের কাছে Katha Mukh নিয়ে যাবেন। এবং আমাদের এখানে যে অপশানটা আছে সাবস্ক্রাইব অপশানের পাশেই জয়েন অপশানস আছে, আশা রাখবো যদি Katha Mukh-এর কন্টেন্ট ভালো লাগে সেখানে জয়েন করবেন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে। আশা করি সবার প্রশ্নের উত্তর দিয়েছি, কারোর যদি প্রশ্নের উত্তর না দিয়ে থাকি মার্জনা করবেন, পরের বার নিশ্চয়ই দেবো। ঠিক আছে, দেখা হচ্ছে আবার।